এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। এক সাইডে দেখো ট্রেন লাইন, আর তার পাশে বাস, বাসের জন্য ব্রিজ, ফারাক্কা ব্রিজ। ঘুমাচ্ছে মা, বক বক করছে, রাজুদা খাবার খাচ্ছে। মা অনেক গল্প করতে ভালোবাসে, তাই গল্প করছে সবার সাথে। জায়গাটা কোথায় যাচ্ছি আমরা? জায়গাটা কি নাম? কি নাম এটা জায়গাটা?
বাঁকুড়া, বাঁকুড়া,
বাঁকুড়া। বাঁকুড়া নয়, পাকুড়।
বাঁকুড়,
পাকুড়, ব ব ব।
পাকুড়, পাকুড়, ও বয়াকার হয়েছিল।
আমরা পুরুলিয়া পৌঁছে গেছি। এখন বাজে পাঁচটা পনেরো।
तो डायरेक्ट।
এখন আমরা টোটো করে বাড়ি যাচ্ছি। আমাদের যাত্রা এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবে, টাটা।
राउंड मारा ना हेलीकॉप्टर का वो।